প্রেমের প্রস্তাব হয়তো অনেকেই পেয়েছি, প্রেমের প্রস্তাব পেয়েছি সেটা ঠিক, কিন্তু টেকনোলজি নিয়ে, রিলেশনশিপের ইকুয়েশনস নিয়ে প্রচুর জটিলতা আমরা, এটা মানে খুব সাধারণভাবে বলতে গেলে আমার সঙ্গে প্রতারণা করা হয়েছে। বলা হয়েছে যে অভিনয় করতে হবে। তো আমাদের কাজ যারা টেলিভিশনে দেখে তাদের অনেকেই ইউথ, অনেকেই ইয়াং, ইয়াঙ্গার জেনারেশন।
তাকে দেখলেই সবাই বলে মন উড়েছে, কারণ তিনি তার অভিনয় দিয়ে সকলে মন চুরি করেই নেন, আর নতুন করে তার পরিচিতি দেওয়ার দরকার নেই। এবং তিনি এটা শুনে একটু অবাক হননি আমি জানি, তাই তো সাহেবদা? তোমার কথা শুনলেই, তোমাকে দেখলেই সবার তো মন উড়ে যায়।
হ্যাঁ, মন উড়ে যায়, বাবা, বেঁধে রাখা উচিত তাহলে।
ওরে বাপ, তার মানে কথার জালে বেশ ভালোই ফাঁসাতে জানেন তিনি, সেটা বুঝতেই পারছি। কিন্তু না, আজকে কিন্তু একটা অন্যরকম জায়গায় তোমাকে পেয়ে গিয়েছি, যেখানে সত্যি সবার মন উঠছে, কারণ গানটাই এতটা সুদিং এবং এত সুন্দর একটা পুরোনো সময় ফিরিয়ে যাচ্ছে, মানে যে সময়টা না প্রেমে ভীষণ ইনোসেন্স ছিল। সাহেবদা তুমি বেটার বলতে পারবে।
হ্যাঁ দেখো, আমার মনে হয় যে খুব সিম্পল নিপাট একটা প্রেমের গল্প আমরা অনেকদিন টেলিভিশনে দেখি। আসলে এখন ছবি বানানোর ক্ষেত্রে বা গল্প বলার ক্ষেত্রে টেকনোলজি নিয়ে, রিলেশনশিপের ইকুয়েশনস নিয়ে প্রচুর জটিলতা আমরা ছবির মধ্যেও দেখতে পাই। কোথাও একটা খুব সোজা সাপটা প্রেমের গল্প, এবং যেই প্রেমের না মানে কি বলবো, আগে পিছিয়ে না ভেবে প্রেম করা, মানে কনসিকুয়েন্সেস না ভেবে প্রেম করা, এটা খুব বয়সটা কম থাকলেই হয় আর কি মোস্টলি। হ্যাঁ, যে জাস্ট জাস্ট মানুষটাকে ভালো লেগে গেলে বলে প্রেমে পড়ে গেলাম, হুম, সেই জায়গা থেকে তৈরি হওয়া একটা প্রেমের গল্প, যেটা আমার মনে হয় আমরা বাংলা ছবিতে বহুদিন দেখিনি। তো এরকম একটা মিষ্টি প্রেমের গল্প অবভিয়াসলি এই জেনারেশনকে মাথায় রেখে, তার মধ্যে সোশ্যাল মিডিয়াও রয়েছে, তার মধ্যে উচ্চাকাঙ্ক্ষাও রয়েছে, সব কিছু মিলিয়েই একটা মানে নিউ জেনারেশনের জন্য, ইয়াঙ্গার জেনারেশনের জন্য তৈরি করা একটা ছবি, যেটা আমার মনে হয় যে ইউথদেরকে, ইয়াং ছেলেমেয়েদের খুব হয়তো অ্যাপিল করবে।
রাইট সাহেবদা, এ তো বুঝলাম বেশ ইনোসেন্স প্রেমের গল্প। সাহেবদার যদি এখনই এত ফ্যান ফলোয়িং থাকে, তার মানে সাহেবদা একটু যদি ইয়ং এজে ফিরে যাও, যখন সেই ইনোসেন্সটা ছিল, কজনের প্রেমের প্রস্তাব তুমি পেয়েছো?
প্রেমের প্রস্তাব হয়তো অনেকেই পেয়েছি, প্রেমের প্রস্তাব পেয়েছি সেটা ঠিক, কিন্তু মানে
কতগুলো উত্তর দিয়েছো, কতগুলো বুঝেও চুপ ছিলে আর কি।
আমার মনে হয় যে ওই সময়টা একটা আলাদা মজা ছিল। মানে আমি বলছি যে ওই প্রেমটা, মানে প্রথম দিকে জাস্ট স্কুল লাইফে হোক বা জাস্ট কলেজ লাইফে হোক, যে প্রেমটা বললাম না, যেটার কোনো রেপারকাশন রেপারকাশন না ভেবে যে এই প্রেমটা করলে পরে এটা হতে পারে বা এই এই ক্যালকুলেশন নেই, জাস্ট জাস্ট মানুষটাকে দেখলাম, খুব পছন্দ হলো, খুব ভালো লাগলো, প্রেমে পড়ে গেলাম।
ক্যালকুলেশন থাকবে না।
হ্যাঁ, তো এই প্রেমটার একটা আলাদা মজা ছিল অবভিয়াসলি। তো আমাদের এই গল্পতেও তাই দেখো, সব, কারণ স্টারকাস্টটা তুমি যদি দেখো যে সব young actors, Aryan, Pritam, Debottama, all young actors, এবার প্রত্যেকটা ছবি একটা দর্শনও থাকে, হুম, যে গল্পটার মধ্যে একটা দর্শন আছে যে কেন এই গল্পটা, তার সেই অ্যাঙ্গেলটা কোথাও একটা আমার চরিত্রটা জাস্টিফাই করে।
ঠিক তাই।
হ্যাঁ, যে এই গল্পটা যে দর্শনটা প্রেজেন্ট করার চেষ্টা করে সেটা আমার চরিত্রের মধ্যে দিয়ে বেরিয়ে আসে।
এই যে দর্শনের কথা বললে, কিন্তু আমরা শুনতে পাচ্ছিলাম যে শুটিং এ গিয়ে একেবারে অন্যরকম একটা দর্শন বাদ তুমি আর কি ফেস করেছো।
এটা মানে খুব সাধারণভাবে বলতে গেলে আমার সঙ্গে প্রতারণা করা হয়েছে। বলা হয়েছে যে অভিনয় করতে হবে, কেউ কখনো বলে দেয়নি যে তিনটে বাচ্চাকে বেবিসিটও করতে হবে।
হুম হুম।
কারণ এই তিনজন লন্ডনে গেছে, এরাও প্রথমবার শুট করছে, প্রীতমের প্রথম ছবি। হ্যাঁ, আরিয়ানও আগে ছবি করেছে কিন্তু লন্ডনে গিয়ে প্রথমবার শুট করছে। তো এদের হঠাৎ মনে হলো যে একদিন অফ দেওয়া হয়েছে, আমাদের একটু লন্ডন। এবার যেহেতু লন্ডনে আমি অলরেডি তিন চারটে ছবি করে এসেছি, তো ফার্স্ট ধরা হলো আমাকে যে তুমি চলো আমাদের সঙ্গে যাই।
ফ্যামিলিয়ার, হ্যাঁ।
এবার বাকিংহ্যাম প্যালেস থেকে শুরু করে আমরা বিগ বেন থেকে শুরু করে লন্ডন ব্রিজ থেকে শুরু করে সব জায়গায় ঘুরছি। ট্রেনের টিকিট কাটা হয়েছে এবং সবাইকে তিনজন বাচ্চাকে নিয়ে আমি ঘুরছি, মানে ফ্যামিলি হলিডেতে যেন আমি এসেছি মনে হচ্ছে। এই ওদিকে যাস না, এই রাস্তা ক্রস করিস না, এই এখানে থাক ওদিকে। হ্যাঁ, পুরো সত্যি তাই, বেবিস ডে আউটের মতো আমি ওদেরকে নিয়ে গেছি। হ্যাঁ, নিয়ে সবাইকে নিয়ে ঘুরছি। এবং যেটা হলো যে আমরা অনেক দূরে শুট করছিলাম লন্ডন থেকে, তো যেটা হলো যে যাওয়ার সময় আমরা ট্রেনের টিকিট কেটে চট করে চলে, train was the fastest way to reach, নাহলে দু আড়াই ঘন্টা গাড়ি করে যেতে হয়। ট্রেনে গেলে পরে মোটামুটি পঁয়তাল্লিশ মিনিটে পৌঁছে যাওয়া যায়। এবার ফেরার টিকিটটাও ট্রেনেরই ছিল আমাদের, হ্যাঁ ছিল।
ছিল।
কেউ সময় মতো স্টেশনে পৌঁছাতে পারলো না। তিনটে বাচ্চাকে নিয়ে আর কি আমি ফেল করে গেলাম। এই তিনজনকে নিয়ে স্টেশনে আমরা দৌড়ে দৌড়ে ঢুকছি, তখন দেখলাম ট্রেনটা চলে গেল। এবার আমরা লন্ডনে, একদম হার্ট অফ লন্ডন, আমরা লন্ডনের পিকাডেলি স্কোয়ারের কাছে জাস্ট দাঁড়িয়ে আছি, ট্রেন নেই, কিছু নেই, লাস্ট ট্রেনটা চলে গেছে। হ্যাঁ, এবং এই তিনজন তখনও নেচে বেড়াচ্ছে, লাফিয়ে বেড়াচ্ছে, ওদের কোনো চিন্তা নেই, পুরো দায়িত্বটা আমার।
বাহ,
এবং আমরা ফিরবো কিসে করে, কোনো ট্রান্সপোর্ট নেই ওই মুহূর্তে অত দূরে ফেরার, কোনো বাস নেই, কিছু নেই অত রাতে, কারণ সাড়ে বারোটা একটা বাজে। এবার তার মধ্যে সবার ফোনে ব্যাটারি অফ, কারোর কোনো ভ্রুক্ষেপ নেই। পরদিন ছটায় কল টাইম, আজকে বাবা কি করবো, দেখে নিয়ে তো শুটিংও সবাই খুঁজবে আমাদেরকে, কারণ সবার ফোন অফ। কোনো মতে একটা ওই ওখানকার পন শপ গুলোতে গিয়ে বললাম একটু ফোনটা চার্জ করতে পারি, ফোন অফ হয়ে গেছে আমাদের ফেরা। ফোন চার্জ করলাম দশ মিনিট, এরা বাইরে তখনও রাস্তায় নাচানাচি করছে, হ্যাঁ এই রেস্টুরেন্টে ঢুকে যাচ্ছে, ওখানে চলে যাচ্ছে, সেখানে চলে যাচ্ছে। আমি হতাশ হয়ে, মানে হতাশ হতাশ একটা টুরিস্টের মতো বসে রয়েছি রাস্তার ধারে। হ্যাঁ হ্যাঁ কি করবো, কোনো মতে ফোন চার্জ করে তারপর উবার বুক করা হলো।
রেসপন্সিবিলিটির জন্য।
তো সাধারণত যেটা হয় যে আমাদের এখানে উবারের একটু টাকা বেশি নিলে পরে সারচার্জ থাকলে বা লোকে খুব রাগারাগি করে। খুব বেশি না, আমরা ষোলো হাজার টাকা দিয়ে উবার, ষোলো হাজার টাকা দিয়ে আমরা আবার লোকেশনে ফিরলাম। ওয়ান ওয়ে ট্রিপ ষোলো হাজার টাকা। হ্যাঁ, আর কিছু টাকা দিলে ইন্ডিয়ায় চলে আসতে পারতাম, সেটা ভাবিনি তখন।
ষোলো হাজার টাকা উবার ভাড়া দিয়ে চারজনকে নিয়ে আমি রাত্রেবেলা আবার শুটিং লোকেশনে ফিরলাম, ফিরে সব তিনজনকে প্রণাম করলাম, মানে এরপর থেকে তোরা ঘুরতে গেলে একা যাস বাবা, আমাকে আর নিয়ে যাস।
তারা ফেরার পর আমি শিওর এটা বলেছে তবুও ভালোবাসি, কারণ এটা তো ডেফিনেটলি বলতে পারি, এটা নিয়ে আরেকটা সিনেমা হয়েই যেতে পারে, মানে যেটা তুমি ফেস করেছো আর কি। Thank you. তো তবুও ভালোবাসির জন্য এবার দর্শকের অপেক্ষায় রয়েছেন, কারণ একটা মিষ্টি প্রেমের গল্প, আর গল্পের পিছনে আরো এক গল্প আপনারা শুনলেন এই মুহূর্তে, কি বলবে দর্শকদের জন্য?
এটাই বলবো যে দেখো, আমাদের কাজ যারা টেলিভিশনে দেখে তাদের অনেকেই ইউথ, অনেকেই ইয়াং, ইয়াঙ্গার জেনারেশন। আমরা তাদের এই গল্পটা খুব তাদের রিলেটেবল মনে হবে। হ্যাঁ, যে ভিডিও কলে প্রেম, তারপর সেখান থেকে লন্ডনে পালিয়ে যাওয়া, পালিয়ে গিয়ে বিয়ে করা এবং লন্ডনের যে লাইফস্টাইল সেটাকে একটা ফ্যান্টাসি হিসেবে দেখা। হুম, তো আমার মনে হয় কোথাও একটা খুব রিলেটেবল মনে হবে এবং চরিত্রগুলোকেও খুব রিলেটেবল মনে হবে আর কি, যে এরকম ছোট্ট ছোট্ট চরিত্র আমরা কলকাতা এবং কলকাতার বাইরেও মফস্বলেও বিভিন্ন সময় দেখে এসেছি, যেখানে যারা মনে করেন যে হয়তো the grass is greener on the other side, but এই ছবিটা এটাই দর্শন যে the grass is green where you water it basically.
Thank you so much সাহেবদা, thank you lot. এবং দর্শকদের বলার জন্য আপনারা নজর রাখবেন, আর এই ইন্টারভিউটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাতে ভুলবেন না।